শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। DA ডান বাম একজোট। দেখুন, রাজনৈতিক মতাদর্শগত ভিন্নতা থাকলেও ধর্মঘট এবং কর্মীদের কর্মবিরতি কর্মসূচিতে ডিএকে কেন্দ্র করে ডান বাম একজোটের বার্তা দেওয়া হলো। কেন্দ্রীয় সরকার শ্রমিক কর্মচারী বিরোধী পদক্ষেপ করেছে, এই অভিযোগে আগামী নয় জুলাই ধর্মঘটে ডাক দিয়েছে সিটু, আইএনটিইউসি সহ একাধিক শ্রমিক সংগঠন। এই ধর্মঘটের বিষয়বস্তুতে ঢুকে পড়ল বকেয়া DA প্রসঙ্গ। এ রাজ্যের অন্যতম মূল মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের এই দাবিতে সেই কর্মসূচির সঙ্গে যুক্ত হচ্ছে। পাশাপাশি আগামী ফোর্থ জুলাই দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত কর্মবিরতি ডাক দিয়েছে বাম কর্মচারী সংগঠন কোঅর্ডিনেশন কমিটির নেতৃত্বে যৌথ একটি কমিটি। তাতেও সার্বিক যোগদানের আহ্বান জানানো হয়েছে। মূল দাবি, সুপ্রিম কোর্টের রায় মেনে বকেয়া DA দেওয়া এবং সর্বভারতীয় মূল্যসূচক মেনে DA দেওয়া নিশ্চিত করা। কনফেডারেশনের সভাপতি শ্যামল কুমার মিত্র এবং সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, কর্মচারীদের ডিএর অধিকার যেভাবে রাজ্য অস্বীকার করতে চাইছে তার প্রতিবাদে হাত গুটিয়ে বসে থাকা যায় না। এই প্রতিবাদ সর্বাত্মক হওয়া প্রয়োজন। তাই নৈতিকভাবে শুধু সমর্থন নয়, সক্রিয় অংশগ্রহণ করব আমরা। যদিও রাজ্য কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীলের দাবি, কর্মীদের কর্মবিরতি কর্মসূচিতে তাদের আহ্বান জানানো হয়নি। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের রায় মানতে হলে রাজ্য সরকারকে গত সাতাশে জুনের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট মেটাতে হতো, কিন্তু সময়সীমা শেষ হওয়ার পরের দিনই সর্বোচ্চ আদালতের কাছে রায় আংশিক পরিমার্জনের আর্জি জানিয়েছেন নবান্ন। পাল্টা আদালত অবমাননা সংক্রান্ত আইনি নোটিশ মুখ্য সচিব এবং অর্থ সচিবকে পাঠিয়েছে কর্মচারী মামলাকারী সংগঠনগুলো। তাদের অভিযোগ, সময় অপচয় করতেই এই পদক্ষেপ। ফলে নবান্নের আবেদনের পাল্টা আইনি পদক্ষেপের পাশাপাশি কর্মবিরতি কর্মসূচির মাধ্যমে সরকারের উপর চাপ তৈরি করতে চাইছে তারা। এই ছিল একটা আপডেট, আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।